আসসালামু আলাইকুম, Swornodhara Handicrafts-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, বেশ অনেক অনেক দিন প্ল্যান করে আজকে আমি বাসা থেকে বের হইতে পারছি। তো যাই হোক, এই প্রথমবার আমি বাসা থেকে একা একাই সদরে যাচ্ছি, যদিও পরিচিত গাড়ি ছিল। আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে সুরুচি। যদি আমি কখনো কোনো কারণে একবার সদরে যাইতে পারি, তার মানে হচ্ছে আমাকে একবার হলেও সুরুচিতে যাইতে হবে। আমার সবচেয়ে পছন্দের একটা রেস্টুরেন্ট হচ্ছে সুরুচি। তো যাই হোক, কালকে একটা অফার ছিল, তো একই জিনিস আমি ওরে দেখাইতেছিলাম আর ও আমাকে দেখাইতেছিল। তো যাই হোক, আমরা অনেক প্ল্যান করে অবশেষে দুজন বাসা থেকে বের হইতে পারছি। খাবারটা বেশ মজাই ছিল। সুরুচির খাবার সবসময় অনেক ভালো থাকে। এবার নতুন করে আবার ডেকোরেশনও করছে বেশ কিছু। তবে আমি বলবো ডিমটা না দিলে খুব ভালো হয়, কারণ অনেকেই ডিম পছন্দ করে না, যেমন আমরা ফেলে দিয়ে আসছি, তো এমন অনেকেই হচ্ছে অপছন্দ করে। সুরুচি থেকে বের হয়ে আমরা চলে যাই শিল্পকলা মাঠে। এখানের খাবারগুলো খুব মজা ছিল আর দামটাও বেশ কমই ছিল। আমরা সিলেক্ট করতেছিলাম যে আমরা কোন পিৎজাটা নিতে পারি। এখানে আমরা খাবার অর্ডার দিয়ে একটু ঘুরে আসি, আর পিৎজাটা আমাদের সামনেই বানায় দেয়। এই পিৎজাটার স্বাদ মোটামুটি বলবো আমি, আগেরবার যখন আসছিলাম তখন এর পিৎজাটা আরও বেশি টেস্ট ছিল। এটার মধ্যে কেমন একটা ধোয়া কাটা ধোয়া কাটা স্মেল আসছে, এই কারণে আমার খুব একটা ভালো লাগে নাই। আর আরও ভালো লাগতো হয়তো বা যদি আমরা ওইখানে দাঁড়ায় খাইতাম। তো পিৎজা বানাইতে বানাইতে কেমন সন্ধ্যা হয়ে আসতেছিল, আমাদের বাসায় যেতে হবে, তো আমরা পার্সেল করে বাসায় নিয়ে যাই। দামের তুলনায় পিৎজাটা ঠিকই ছিল ওই হিসাবে, ধোয়া কাটা স্মেল ছাড়া বাকি সবই ঠিক ছিল। আর দামটা কিন্তু খুবই কম। উনি আরেক পাশে আরেকটা পিৎজা রেডি করতেছিল, আর আমরা আরেকটু কেনাকাটা করব, তো আমরা আরেকটু ঘুরতেছিলাম। আর এখানে দেখলাম ভাইরাল সেই ঝিল্লি বেলুন, তো দেখে একটু ভিডিও করে রাখলাম আমি। ভাবা যায় এই ঝিল্লি বেলুনের দাম নাকি 150 টাকা। তো আমরা আবার এখানে এক প্লেট ফুচকা নিই। এইখানে বাচ্চাগুলা নাচ প্র্যাকটিস করতেছিল, আমরা যদি অনেক দূর থেকে দেখতেছিলাম, ভালোই লাগতেছিল ওদের নাচ প্র্যাকটিসটা দেখে, তো একটু ভিডিও করে রাখলাম। তো আমার ফুচকা দেখে ফুচকা খাইতে ইচ্ছা করতেছিল, ফুচকাটাও বেশ ভালো ছিল। তো আমরা ভাবলাম একটু পিঠা কিনবো, যাই পিঠা কোন দিকে আছে খুঁজি।
আমরা এখানে এসে অর্ডার করে গেলাম যে আমরা পিৎজাটা নিয়ে যাব, পার্সেল একটু রেডি করে দেন। আর এদিকে এসে দেখলাম বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা দেখলে এখন অনেক ভালো লাগে।
তো এদিকে এসে আমরা কয়েকটা পিঠাও কিনে নিলাম। তো আমরা শিল্পকলা থেকে চলে আসলাম। আসার সময় ফুলগুলো দেখে এত ভালো লাগতেছিল, তো আমি আবার একটু ছোট ছোট ভিডিও করলাম। আর এই তো আমরা গল্লির দিকে চলে আসলাম। পরে ভাবলাম যেহেতু আরও টাইম আছে তো একটু যাই টিমোশনে, তো গেলাম। আর চাটা এত বেশি গরম ছিল, অনেক বেশি সময় লাগবে, তো আমরা বাসায় নিয়ে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।